আবারও উত্তেজনা ভাঙড়ে। বুধবার দুপুরে উত্তেজনা ছড়ায় ভাঙড়ের পাওয়ার গ্রিড এলাকায়। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছে গণসংগঠন। মূলত তিলোত্তমার বিচার এবং স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার অভিযোগ এনে বিভিন্ন সংগঠন ডাক দিয়েছে স্বাস্থ্য ভবন অভিযানের। সেই অভিযানেই সামিল হতে চেয়েছিল ভাঙড়ের জমি জীবিকা ও বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটি। আজ তারা যখন স্বাস্থ্য ভবন অভিযান করতে যায় তখন বাধা দেয় কলকাতা পুলিশ। পোলেরহাট থানা, উত্তর কাশীপুর থানা একযোগে বাধা দেয়। এরপরই শ্যামনগরে পথ অবরোধ করে জমি জীবিকা বাস্তুতন্ত্র কমিটি। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি হয়। কলকাতা পুলিশের ডিসি সৈকত ঘোষের নেতৃত্বে দুই থানার ওসি এবং অন্যান্য পুলিশ কর্মীরা অবরোধকারীদের হটিয়ে দেয়, আর তখনই তারা পুলিশের ওপর চড়াও হয়। সব মিলিয়ে ব্যাপক উত্তেজনা হাড়োয়া রোডের শ্যামনগর এলাকায়। দীর্ঘক্ষণ রাস্তা বন্ধ হয়ে যায়, চলাচলের অসুবিধা হয়। নতুন করে অবরোধ বিক্ষোভের কর্মসূচির কথা বলেছে জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটি। সব মিলিয়ে যথেষ্ট উত্তেজনা ভাঙড়ের পাওয়ার গ্রিড এলাকায়।